দালাল মহিলা যে বলছে যে আমি যে ভয়েসটা দেখিয়েছি যেটা সত্যি কি মিথ্যে আমি তোর মাথা ঠুকে বলতে যাব না। কেন রে, কেন ডাইনি মুখ? তুই যেটা দেখাবি প্রমাণ দেখাবি, ভুলভাল প্রমাণ দেখিয়ে ভিউয়ার্সদের মাথা খাবি, আর সেখানে বলবি আমি মাথা ঠুকে আমি প্রমাণ দেখাতে পারবো, মানে দেখাবো, সেগুলো বিশ্বাস করলে করলে, না করলে না, তোমাদের ব্যাপার। মানে ভুলভাল দেখিয়ে দিবি সব কিছু, আর সেখানে বলবি আমি দেখাবো, সেটা তোমরা বিশ্বাস করলে না করবে, না করলে না করলে না করবে। মানেটা কি? মানেটা কি বুঝলাম না তো। তুই যা দেখাবি প্রমাণ ভুলভাল দেখাবি আর লোককে বিশ্বাস করাতে হবে। জুতো জুতো জিনিস তো, জুতোর মুখে পাটা পাট মারবো, মুখ ফুক ফাটিয়ে দেবো। ইউটিউবে এসে উল্টো পাল্টা মিথ্যে কথা বানানো বানানো কথাবার্তা। নোংরা মেয়ে ছেলে একটা, সবাইকে এত নোংরা প্রকৃতি সব কথা শোনাচ্ছে আপনাদেরকে, আপনারা সে শুনছেন। নোংরা মেয়ে ছেলে, লজ্জার মেয়ে ছেলে একটা এক নম্বরে। ওর ভিডিও তো আমি দেখিও না, দুদিন হচ্ছে দেখছি। ওর মানে কি বলে মন্দিরার হয়ে খুব তো কথা বলতো, এখন মন্দিরা বনু কোথায় গেল? মন্দিরা বনু, মন্দিরা বনু লাথি মেরেছে তো, ক্যাত করে লাথি মেরে দিয়েছে বনু, লাথি মেরে দিয়ে চলে এসছে। আর কদিন পর গামলা যদি একে লাথি না মারে, আমি বলে দিলাম, আর এক বছর ঠিক আছে, কদিন পরে মানে এক বছর পরে তো লাথি না খায়, আমি লিখে দিলাম এই মন্দিরা বনুও লাথি মেরেছে ক্যাত করে, একে এও লাথি মারবে। নোংরা একটা লচ্ছার মেয়ে ছেলে, শুধু পরকীয়াকে সাপোর্ট করে যাবে, সবাইকে পরকীয়া করতে সোশ্যাল মিডিয়ায় এসে বসে বসে নোংরামি করছে। হ্যাঁ, একটা সংসার ইয়ে মানে সংসারটাকে ভেঙে মানে এখন পরকীয়া মারাতে এসছে নাকি? কিছু কিছু মনে করো না তোমরা যে আমার কথা ইয়ে হচ্ছে, কথার ছিঁড়ি দেখেছো তোমরা? ও যা প্রমাণ দেখাবে তোমাদের ভুলভাল দেখাবে, তোমরা বিশ্বাস করো না করছো তোমাদের যায় আসে না, কিন্তু ও প্রমাণ দেখাবে সেগুলো ভুলভাল দেখাবে। ও নিজেই মুখে বলে দিল কার ইয়ে মানে গলায় এসব নিজেই বলছে, প্রমাণ প্রুফ তো ভুলভাল দেখাচ্ছে, এখন কথা ঘোরাচ্ছে এখন খুব তো। আমি প্রুফ দেবই, কেন প্রুফগুলো সত্যি করে দেখা। শোন, যদি তোর দম থাকে সেই মেয়েটাকে নিয়ে এসে তুই নিজের ভিডিওতে বসা, বসিয়ে তুই কথা বলা। নর্মাল মুখে কেউ বিশ্বাস করে না কোনো কথা। তুই নিজে ভিডিওতে নিয়ে এসে মেয়েটাকে নিয়ে এসে বসা, তার সাথে কি হয়েছে না হয়েছে তোর মুখে মিথ্যে কথা কেউ বিশ্বাস করবে না। তুই এমনি তো মিথ্যেবাদী, তার পাশে তুই মিথ্যে মিথ্যে কথা বলে লোককে শোনাচ্ছিস, তার থেকে তুই নিজে ওই মেয়েটাকে সাথে কন্ট্যাক্ট করে তার পাশে এসে বসা, ওর মুখে শোনা যায়, তাহলে প্রমাণ দেখা যাবে। প্রমাণ দিতে পারছিস না, যা দিচ্ছিস নিজেই বলছিস আমি দেবো দেবো, তোমরা বিশ্বাস করলে না করবে, নাহলে মাথা ঠুকে আমি তো দেবো পারবো না। তার মানে এটা কি? নোংরা মেয়ে ছেলে পরকীয়াকে সাপোর্ট করছে, নিজের বর তো কি করছে দেখে আয়, যা নিজের বর কি করছে দেখে আয়, লোকের কথা বলি। বাঁজা একটা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, লজ্জা করে না? অন্য মেয়েদের উল্টো পাল্টা সাপোর্ট করছিস, আর বড় বড় মন্দিরাকে সাপোর্ট করে তোকে লাত খেয়েছিস, ক্যাত করে একটা দিয়েছে তো লাথি পেছনে। আবার এখানে এসে বনু পাতাচ্ছে, বনু মনে হচ্ছে বিরাট একদম ইয়ে, মুখ দেখলেই মনে হয় মানে কি বলে আমাদের পটির ইয়ে প্যান, আর বড় বড় কথা।
ওই মেয়ে ছেলেকে ভিডিও ইউটিউবে কেন রেখেছে? তোমরা সত্যি করে কেস করো এই মেয়েটার নামে, পরকীয়াকে যে সাপোর্ট করছে এই মেয়েটাকে কেস করো এই মহিলাটার নামে। নোংরা মেয়ে ছেলে একটা। তোমরা যা যা ইয়ে পরকীয়াটাকে ওরা সোশ্যাল মিডিয়া নিয়ে এসে নোংরা করছে, ও একজনের পরকীয়া ঢাকার জন্য আরেকজন সবাইকে পরকীয়াতে নামিয়ে দিচ্ছে, ওকে কেস করো বলে দিলাম। ওই নোংরা মেয়ে ছেলেকে কেস করো, ফালতু মেয়ে ছেলে পুরো ইউটিউব নোংরা করছে একদম, হাঁকতে এসছে ইউটিউবে। সব পরকীয়া মেয়ে ছেলেগুলোকে একদম সাপোর্ট করে সাপোর্ট করে এসছে। যখন সবকিছু প্রুভ হয়ে গেছে, সবাই সবার মানে সবাই অন ক্যামেরা সবাই দেখতে পাচ্ছে, সেখানে ও ভুলভাল প্রমাণ দিয়ে লোককে বড় বড় ডায়লগ মারছে, ডায়লগ মারতে এসছে ওখানে। হ্যাঁ, নোংরা মেয়ে ছেলে। সীমাদিকে বলে দিলাম, সীমাদি তুমি কিছু একটা করো এর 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 হয়ে, নোংরা একটা জাতের মেয়ে ছেলে। তো চলো, এর কথা কেউ বিশ্বাস করো না। দেখো তোমরাই দেখলে তোর ভয়েসে প্রপার কোনো ইয়ে দিতে পারলো না তো, তাহলে ও যে প্রমাণ দেবে সব মিথ্যে প্রমাণ দিচ্ছে। যাও দিতে পারলো ওকে প্রমাণ, সব মিথ্যে প্রমাণ দেবে। তোমরা মাথা খুঁটে মরে যাও, তাহলে তোমাদের কি ভালোবাসলো ভিউয়ারদের? শুধু সত্যিকারের প্রমাণ দিতে পারলো, ও যা কথা বলে সব মিথ্যে কথা বলে। তো চলো নেক্সট ব্লগে আবার।